আসসালামু আলাইকুম, আমি মুনতাসির আল জাভেদ, সহকারী শিক্ষক, রাজানগর আরবিএম উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি দশম শ্রেণীর পদার্থ ক্লাস নিয়ে। আজকে আমাদের পাঠ্য বিষয় হচ্ছে, পাঠ আলোচনা হলো গতি। গতি থেকে আমরা আজকে একটি গাণিতিক সমস্যা করব। তার আগে আমরা এই অধ্যায়ের রিলেটেড আমরা সূত্রগুলো একটু জেনে নিব। দেখো, আমি হোয়াইট বোর্ডে লিখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি সব সূত্র তোমাদের একটু একবার বুঝিয়ে দিই। দেখো, এখানে আমরা প্রথমে লিখেছি গতি বিষয়ক সমীকরণ, অর্থাৎ একটা হচ্ছে তোমার V equal to U plus at, আর হচ্ছে S equal to ut plus half at square, আর একটা হচ্ছে V equal to V square equal to U square plus two S. যেহেতু তোমরা নবম শ্রেণী পড়ে এসেছ, তোমরা ইতিমধ্যে সূত্র সম্পর্কে অবগত রয়েছ, তবু আরেকবার একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে আমার আমাদের ইউ হচ্ছে আমাদের আদি বেগ, আর ভি হচ্ছে শেষ বেগ, আর এ হচ্ছে ত্বরণ, এস হচ্ছে কি দূরত্ব, আর টি হচ্ছে কি সময়। প্রথমটা হচ্ছে আমাদের V equal to U plus at. এখানে বি আদি বেগ, ইউ হচ্ছে সরি বি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, এটা হচ্ছে কি সময়। অর্থাৎ এখানে আমরা যে কোনো চারটি মানের তিনটি মানের দেওয়া থাকলে আমরা চতুর্থ মানটি কি করতে পারবো, বের করতে পারবো। তেমনি ভাবে এখানে দুই নম্বরের সমীকরণে দেখো S equal to T plus half at square, এটা একটা হচ্ছে দূরত্বের সমীকরণ। এটার সাহায্যে আমরা কোনো বস্তু আদি বেগ, সময় এবং ত্বরণ দেওয়া থাকলে বস্তুটি কত দূরত্ব অতিক্রম করবে, ওই সময় কত দূরত্ব অতিক্রম করবে সেটা আমরা নির্ণয় করতে পারবো। এখানে দেখো আমরা আরো একটা লিখে রেখেছি, দূরত্বের ক্ষেত্রে আমরা অনেক সময় এই সূত্রটা আমরা ব্যবহার করি না, এক্ষেত্রে আমরা অন্য একটা সূত্র ব্যবহার করি। সেটা দেখো একটু, কখনো কোনো বস্তুর বেগ যদি কি হয় সমবেগ হলে তখন বস্তুর কি থাকবে না, ত্বরণ থাকবে না। কেন থাকবে না? কারণ আমরা জানি ত্বরণ কাকে বলে। ত্বরণ হচ্ছে বস্তুর বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। যেহেতু কোনো কোনো বস্তু যদি সমবেগে যায় তাহলে তার ত্বরণ তো পরিবর্তন হচ্ছে না, তার মানে কোনো বস্তু সমবেগ হলে তার ত্বরণ হবে কি শূন্য। তাহলে আমরা দেখো এখানে এই সূত্র যদি এ এর মান শূন্য বসিয়ে দিই, দেখো আমাদের সূত্র S equal to UT. তো ইউ কে আমরা যেহেতু এটা সমবেগ, তার আদি বেগ ও শেষ বেগ বলে কোনো কথা নাই, সেটা হচ্ছে সব সকল বেগ কি সমান। এক্ষেত্রে আমরা এটাকে আমরা জাস্ট নর্মাল বি দিয়ে প্রকাশ করছি। তাহলে এস ইকুয়াল টু কি বি দিয়ে আমরা একটা দূরত্বের সমীকরণ পেয়ে গেলাম। এটা হচ্ছে কখন? এটা হচ্ছে যখন বস্তু সমবেগে চলবে, অর্থাৎ বস্তুর যখন কি থাকবে না, ত্বরণ থাকবে না। তারপর দেখো তিন নম্বর সমীকরণটা V square equal to S square plus two S, অর্থাৎ যদি আমাদের কোনো একটা বস্তুর আদি বেগ এবং ত্বরণ এবং দূরত্ব দেওয়া থাকে তখন বস্তুটির আমরা শেষ বেগ কি করতে পারবো, এটার সাহায্যে বের করতে পারবো। অথবা এখান থেকে তোমাকে শেষ বেগ, আদি বেগ বা ত্বরণ দেওয়া থাকলে বস্তুটি কত দূরত্ব অতিক্রম যাবে সে সেটাও কি নির্ণয় করা যাবে। অর্থাৎ তোমাদের যে কোনো তিনটা মান দেওয়া থাকলে তুমি চতুর্থ মানটা কি করতে কি করতে পারবা, বের করতে পারবা। তো এগুলো হচ্ছে আমাদের গতি বিষয়ক সমীকরণ, অর্থাৎ সরল পথে কোনো বস্তু গতি বিষয়ক সমীকরণ, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো এখন আমরা সরল পথে গতি বিষয়ক সূত্রগুলো সমীকরণগুলো দেখে নিলাম বা সূত্রগুলো দেখে নিলাম। এখন দেখো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তু মানে কোনো বস্তুকে যদি আমি বিনা বাধায় উপর হতে পড়তে দিই, ওই সকল বস্তুর ক্ষেত্রে আমাদের সমীকরণগুলো কি হবে দেখো আমরা এখানে লিখে দিচ্ছি। আচ্ছা, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সবাই একটা জিনিস জানো, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বস্তুর একটা ত্বরণ থাকবে, এটা হচ্ছে নির্দিষ্ট বা ধ্রুবক। অর্থাৎ আমরা যদি কোনো বস্তু উপর হতে যদি নিচে পড়তে থাকে তখন সেটা nine point eight M S square ত্বরণে কি মাটির দিকে পড়তে থাকে, অর্থাৎ সেটার ত্বরণটা কি ধ্রুবক বা নির্দিষ্ট। সেজন্য আমরা এটাকে স্পেশাল একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে কি অভিসারী ত্বরণ, যাকে জি দিয়ে প্রকাশ করা হয়, যার মান হচ্ছে nine point eight M S square inverse. তারপর দেখো এখানে আমরা সূত্রগুলো লিখছি, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এ এর পরিবর্তে আমাদের জি ত্বরণটা ব্যবহার করব। দেখো তাহলে V equal to U plus GT, এক্ষেত্রে কি আমরা এখানে এস এর পরিবর্তে এস ব্যবহার করেছি, অর্থাৎ যেহেতু উচ্চতার ক্ষেত্রে আমরা এস এর পরিবর্তে এসটা ব্যবহার করেছি আর কি, হাইট সেই হিসেবে। তোমরা চাইলে এসও ব্যবহার করতে পারো, এটা ভুল হবে না। তারপর দেখো আমরা S equal to S equal to U T plus half GT square, অর্থাৎ ত্বরণ আমরা এর পরিবর্তে জিটা বসিয়ে দিয়েছি। এখানে কি V square equal to U square plus two G S, অর্থাৎ আমরা ত্বরণ জিটা বসিয়ে দিয়েছি, অর্থাৎ সূত্র সেম, শুধু এক্ষেত্রে তোমার আমি ত্বরণটা কি একটা নির্দিষ্ট অর্থাৎ ধ্রুবক, যে হচ্ছে জি, যার মান হচ্ছে nine point eight M S square inverse. তারপর দেখো এখন নিক্ষিপ্ত বস্তুকে, অর্থাৎ কোনো বস্তুকে আমরা যদি নিচ হতে উপর দিকে ছুড়ে দিই তখন সেই সকল বস্তুর ক্ষেত্রে আমাদের সমীকরণগুলো কি হবে, সেই সমীকরণগুলো একই সেম, কিন্তু এই জায়গায় একটা জাস্ট এই সূত্রগুলো একটা মাইনাস চলে আসবে। কিন্তু এই মাইনাসটা কি জন্য চলে আসবে, কারণ দেখো প্রথমে যখন বস্তু উপর হতে পড়তেছে তার ত্বরণের দিক এবং সরণের দিক দুইটা কি থাকে, একই দিকে থাকে বা নিচের দিকে থাকে, যার কারণে এখানে ত্বরণটা হচ্ছে কি ধনাত্মক ত্বরণ। আর যখন আমরা কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করি তখন তার সরণের দিক হচ্ছে উপরে, কিন্তু ত্বরণটা সবসময় কোন দিকে কাজ করে, নিচের দিকে কাজ করে, যার কারণে এখানে ত্বরণ বিপরীত দিকে, সরণ ও ত্বরণ বিপরীত দিকে হওয়ার কারণে এখানে ত্বরণটা হচ্ছে কি ঋণাত্মক। ঠিক আছে, ত্বরণটা হচ্ছে কি ঋণাত্মক ত্বরণ। তো আশা করি তোমরা এই সমীকরণগুলো সম্পর্কে একটা খুব ভালো ধারণা পেয়েছো। এখন এগুলো তেমন একটা কি কয়েকটা এই তিনটা মুখস্থ করলে তোমাদের এগুলোকে আসলে কি মনে চলে আসবে বা ধারণা হয়ে যাবে। এখন আমরা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা এখানে একটা গাণিতিক সমস্যা লিখেছি, সেটা হচ্ছে একটি ট্রেন স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে সমত্বরণে এক মিনিট চলার পর থার্টি এম এস বেগ প্রাপ্ত হয়। এরপর ট্রেনটি সুষম বেগে চলে দুশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করার পর ড্রাইভার ব্রেক কষল এবং সুষম মন্দনে চলে একশো পঁচিশ মিটার দূরত্বে গিয়ে থেমে গেল। ঠিক আছে, আচ্ছা দেখো এখন এই উদ্দীপক দেখে সরাসরি দেখে আমরা যখন অঙ্ক করতে যাবো আমাদের হয়তো একটু ঝামেলা হতে পারে বা একটু বুঝতে সমস্যা হতে পারে, সেজন্য আমি একটা কি একটা চিত্র আকারে আমি উদ্দীপকটাকে সাজিয়ে লিখবো। তোমরা একটু এটা বোঝার চেষ্টা করো। যদি একবার বুঝে যাও তাহলে তোমরা নিজে নিজে যে কোনো উদ্দীপকে তোমরা এভাবে চিত্র আকারে লিখতে পারবে। যেমন দেখো এখানে বলছে কি, একটি ট্রেন স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, অর্থাৎ স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, এর অর্থ হলো তার আদিবেগটা কত? শূন্য। আদিবেগ কত? শূন্য। এবং সে যাত্রা শুরু করে এক মিনিট সমত্বরণের জন্য, অর্থাৎ সে এক মিনিট যাত্রা করছে। ধরে নাও এখান থেকে এখানে হচ্ছে এক মিনিট যাত্রা করে এই জায়গায়, অর্থাৎ এতটুকু পর্যন্ত সে এক মিনিট যাত্রা করছে। এটা হচ্ছে কি কোন ত্বরণে? সমত্বরণে, অর্থাৎ তার একটি ত্বরণ ছিল সেটা সমত্বরণে যাত্রা করার পর তার বেগটা হয়েছে এই জায়গায় কত? থার্টি এম এস ইনভার্স, ঠিক আছে? অর্থাৎ এক মিনিট যাত্রা করার পর তার বেগ হচ্ছে কত? থার্টি এম এস ইনভার্স হয়। এরপর ট্রেনটি সুষম বেগে চলে দুশো পঞ্চাশ মিটার যায়। তারপর এখান থেকে ট্রেনটি সুষম বেগে যাত্রা শুরু করছে, অর্থাৎ এখান থেকে ধরবো দুশো পঞ্চাশ মিটার এতটুকু, অর্থাৎ এই এই পথ পর্যন্ত সে কিভাবে গেছে? সুষম বেগে। অর্থাৎ সুষম বেগে মানে সে দুশো পঞ্চাশ মিটার অতিক্রম করছে, যে তার কোনো বেগের পরিবর্তন হয়নি। অর্থাৎ এখানে যে বেগ তার এই জায়গায় কি হবে? সেম বেগ, অর্থাৎ এটা কত? এখানেও থার্টি এম এস ইনভার্স, ঠিক আছে? আচ্ছা, তো সুষম বেগে দুশো পঞ্চাশ মিটার গেল। তারপর তারপর কি করলো? তারপর অতিক্রম করার পর ড্রাইভার ব্রেক করলো, অর্থাৎ এই জায়গায় এসে ড্রাইভার এই জায়গায় এসে ড্রাইভার কি করে দিল? ব্রেক করে দিল। কিন্তু ব্রেক করার সাথে সাথে গাড়ি আর থেমে যাবে না, অর্থাৎ ব্রেক করার সাথে সাথে গাড়িটা থামতে কিছুটা সময় নিবে, ওই সময়ে সে আরো কিছু দূরত্ব অতিক্রম করলো, সেটা কত? একশো পঁচিশ মিটার দূরত্ব সে কি করলো? ট্রেনটি কি করলো? অতিক্রম করলো। করে এক সময় কি হবে? থেমে গেল। অর্থাৎ এখান থেকে একশো পঁচিশ মিটার অতিক্রম করার পর থেমে গেল, অর্থাৎ থেমে গেলে তার বেগ কত? শূন্য। আমরা জানি কোনো বস্তু কোনো বস্তু যদি কি হয় অতিক্রম কোন জায়গায় গিয়ে থেমে যায় তখন তার বেগটা কত হয়ে যায়? শূন্য। এখন দেখো সে থেমে গেছে এখানে, এটা গেছে কিভাবে? সুষম মন্দনে, সুষম মন্দনে, অর্থাৎ সুষম মন্দনে মানে তার বেগটা আস্তে আস্তে কমে কমে যাচ্ছে, কমে গিয়ে একসময় কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। মন্দন মানে কি? আমরা জানি কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে কি বলা হয়? মন্দন বলা হয়। আচ্ছা দেখো, তাহলে আশা করি তোমরা উদ্দীপকটা বুঝতে পারছো। এখন আমরা আস্তে আস্তে অঙ্কের দিকে যাব। প্রথমে দেখো আমরা প্রথমে গ নম্বর অঙ্কটা করবো, নিচের অঙ্কটা গটা আগে করবো। এটা একটু নিচে লিখেছি, এটা একটু উপরে লিখেছি, যেহেতু আমরা এটা করে মুছে দিতে পারি সেজন্য সুবিধার জন্য নিচে লিখেছি। একটা প্রথমটা দেখো গ নম্বরটা। আচ্ছা দেখো এখানে বলছে ট্রেনটির প্রথম এক মিনিটের ত্বরণ নির্ণয় করো, অর্থাৎ এক মিনিটের ত্বরণ মানে কোন অংশটা? এই অংশতে, অর্থাৎ এই এক মিনিটের ত্বরণটা নির্ণয় করো। তাহলে এখানে দেখো এক মিনিটে তার আদি বেগটা কি ছিল? U equal to zero M S inverse, আর তার এক মিনিট পর বেগটা কত, অর্থাৎ শেষ বেগ কত? থার্টি এম এস ইনভার্স, অর্থাৎ এক মিনিট পর বেগ। তার মানে আবার এখানে কত কি দেওয়া আছে তার, যেহেতু আদি বেগ শেষ বেগ এবং কি এক মিনিট সময় দেওয়া আছে, তাহলে আমরা দেখো বেগ আদি বেগ শেষ বেগ এবং সময় দেওয়া আছে, এখান থেকে আমরা কিন্তু ত্বরণ নির্ণয় করতে পারবো। কিভাবে করবো দেখো, আগে এগুলো একটু লিখে নাও। এখানে আদি বেগ ইকুয়াল টু কত? জিরো এম এস ইনভার্স। শেষ বেগ ভি ইকুয়াল টু কত? থার্টি এম এস ইনভার্স। আর সময় কত ছিল? সময় টি ইকুয়াল টু কত? ওয়ান মিনিট, অর্থাৎ ওয়ান মিনিট সমান আমরা জানি ষাট সেকেন্ড। অর্থাৎ আমরা অঙ্ক করার সময় এখানে সেকেন্ড নিয়ে কাজ করবো, আমরা মিনিট মিনিটকে সেকেন্ডে কনভার্ট করে নিব। সুতরাং ত্বরণ কি হবে? ত্বরণের সূত্রটা কি? ত্বরণের সূত্র হচ্ছে I equal to V minus U by T. এটা আসলে তোমার এটা হচ্ছে সূত্রটা হচ্ছে এটা V equal to U plus AT. এখান থেকে যখন আমরা বের করবো আমরা এটা পাবো V minus U by T, যেটাকে আমরা ত্বরণ সূত্র বলি। তাহলে এখানে যদি আমরা মান বসিয়ে দিই, এটা হচ্ছে thirty M S inverse minus zero M S inverse, আর নিচে সময় হচ্ছে কত? সময় হচ্ছে আমাদের ষাট সেকেন্ড। তো উপরে থাকবে আমরা কত? থার্টি, নিচে থাকবে সিক্সটি। তো ভাগ করলে আসে zero point five M S square inverse. আর ত্বরণ একক আমরা জানি এম এস স্কোয়ার ইনভার্স, সেজন্য একক দিতে হবে। তাহলে গাড়িটির এক মিনিটের ত্বরণ কত? Zero point five M S square inverse. ঠিক আছে, আশা করি এটা তোমরা ইজিলি করতে পারবা, এটা খুব সহজ। ঠিক আছে, তোমরা আশা করি এইটা এই অঙ্কটা তুলে নিচ্ছ। আমরা এখন পরবর্তী অঙ্কটা করবো। পরবর্তী অঙ্কটা কি? গ নম্বর অঙ্কটা দেখো, ট্রেনটির সুষম বেগে ও সুষম মন্দনে চলার সময় একই না ভিন্ন গাণিতিক বিশ্লেষণ গাণিতিক যুক্তি সহ বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের বলতেছে কি, আচ্ছা আমরা অঙ্কটা একটু মুছে দিই, এইটা একটু মুছে দিই, যেহেতু আমাদের গ নম্বরটা দরকার নেই, এটাও মুছে দিচ্ছি আমরা। আচ্ছা, এই অঙ্কটা করার আগে আমাদের দূরত্বের আর একটা সূত্র আছে, সেটা আমরা যেহেতু লিখি না, আমি এদিকে লিখে রাখতেছি, এই জায়গায় না আমরা এদিকে করে লিখে রাখতেছি S equal to U plus V by two into T. দূরত্বের এরকম একটা সমীকরণ রয়েছে যেটা আমরা আগে লিখি না। আচ্ছা দেখো, তাহলে এখানে বলতেছে সুষম বেগ এবং সুষম মন্দনে চলার সময় একই কিনা। তাহলে আমরা দেখো এখানে তার সুষম বেগে চলা চলছে এতটুক আর সুষম মন্দনে চলছে এই অংশটুকু, তার মানে আমরা এখানে জাস্ট সুষম বেগে কতটুকু চলছে সেটা বের করবো আর সুষম মন্দনে কতটুকু কতটুকু কত সময় ধরে চলছে সেটা আমরা নির্ণয় করবো। অর্থাৎ এখানে আমরা যদি এটা টি ওয়ান ধরে নিই, এটা টি টু, অর্থাৎ আমাদের দুশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে সে কত সময় নিচ্ছে আর একশো পঁচিশ মিটার অতিক্রম করতে সে কত সময় নিচ্ছে সেটা আমরা বের করবো। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে এখান থেকে আমরা কতগুলো মান পাবো, অর্থাৎ কতগুলো তথ্য রয়েছে। দেখো এখানে আমাদের এখানে বেগ হচ্ছে বি, শেষ বেগ বি, অর্থাৎ এখানে সমবেগে চলতেছে সেজন্য এখানে বেগটা সমান আর দূরত্ব হচ্ছে এস। ঠিক আছে, তো এখানে দেখো এস বি এবং টি এর মধ্যে একটা সম্পর্ক আমরা পেয়ে যাচ্ছি, সেটা আজকে অঙ্কের মধ্যে জানতে পারবা। ওইখান থেকে আমরা টি বের করতে পারবো। এই জায়গায় দেখো আদি বেগ রয়েছে, শেষ বেগ রয়েছে, তার সময় রয়েছে এবং দূরত্ব রয়েছে। তার মানে এখানে দেখো একটা সূত্র লিখে দিচ্ছি না, এই সূত্রের মধ্যে আমরা একটা সম্পর্ক পেয়ে যাচ্ছি। তো এই দুটো সম্পর্ক থেকে আমরা অর্থাৎ এখানে হচ্ছে এস ইকুয়াল টু এটা বিটি হবে, এখানে হবে S equal to U plus V by two, অর্থাৎ এই দুটো সূত্র থেকে আমরা টিটা কি করবো, নির্ণয় করে ফেলবো। আচ্ছা দেখো আমরা প্রথমে সুষম বেগের ক্ষেত্রে করতেছি। দেখো এখানে প্রথমে দেওয়া আছে বলে দেখবো সুষম সুষম বেগে সুষম বেগ লিখবো, সুষম বেগ ভি ইকুয়াল টু কত থার্টি এম এস ইনভার্স। সুষম বেগে অতিক্রান্ত দূরত্ব আমরা এটাকে এস ওয়ান ধরে নিব, এস ওয়ান ইকুয়াল টু দুশো পঞ্চাশ মিটার, ঠিক আছে। তাহলে মনে করি, আচ্ছা আবার আবার লিখবো কি সুষম সুষম বন্ধনী। আচ্ছা এটা আমরা আগে এটা বের করে ফেলি, সুষম বেগের সময়টা বের করে ফেলি, ঠিক আছে। সুষম বেগ হচ্ছে তো সুষম বেগ অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস ওয়ান। মনে করি সুষম বেগে চলার সময় আমরা এটা ধরে নিব টি ওয়ান, ঠিক আছে, টি ওয়ান। তাহলে দেখো আমরা আমরা জানি, আমরা লিখতে পারি, আমরা জানি প্রথমে আমরা যেহেতু সুষম বেগে চলার সময় বের করবো, তা আমাদের আছে সুষম বেগে চলার জন্য চলার সময় তথ্য কি রয়েছে, তথ্য রয়েছে সুষম বেগ বি আর অতিক্রান্ত দূরত্ব এস। যেহেতু এটা সুষম বেগ, তার তার কোনো কি থাকবে না, ত্বরণ থাকবে না, তখন তার দূরত্ব সূত্র হবে এস ইকুয়াল টু কি বিটি। তো আমরা এই সূত্রে যখন আমরা এস এবং বি এর মান বসিয়ে দিব, তাহলে সুষম বেগে চলার সময়টা আমাদের বের হয়ে আসবে। যখন আমরা যদি এস ইকুয়াল টু বিটি এটা বসাই, তখন এখানে আমরা এস না, এখন S one equal to B T one, ঠিক আছে। এটা এটা যদি আমরা বসিয়ে দিই, এখানে যদি মানগুলো বসিয়ে দিই, এবার এস হচ্ছে আমাদের দুশো পঞ্চাশ মিটার। আচ্ছা আমরা আগে সূত্রটা করে নিই, টি ওয়ান ইকুয়াল টু আমার চলে আসবে এস ওয়ান বাই বি, ঠিক আছে। আমরা এখন এখানে মানগুলো বসিয়ে দিই, এস ওয়ান হচ্ছে কত দুশো পঞ্চাশ মিটার, আর আমাদের ব্যাক হচ্ছে কত থার্টি এম এস ইনভার্স, ঠিক আছে। তো এখানে যখন আমরা ভাগ করবো, এটা এটা মনে হয় আসবে eight point three three second. এটা অর্থাৎ আমাদের সুষম বেগে চলার সময় কত পাই গেছি eight point three three second, ঠিক আছে, পেয়েছি eight point three three second. সুষম বেগে চলার সময় পেয়েছি কত eight point three three second. তারপরে আমরা এখন বের করবো সুষম মন্দিরে তার চলার সময়। আশা করি তোমরা এটা তুলে নিয়েছো। আমরা এটা একটু আমাদের মুছে দিতে হবে। তাহলে দেখো আমরা এটা একটু মনে রাখবা, টি ওয়ান বাই হয়েছিল eight point three three second. আবার সুষম মন্দনে চলার সময় আদিবেগ কত? আদিবেগ তোমার you equal to কত? আচ্ছা, এখানে সুষম মন্দনের ক্ষেত্রে আমরা দেখো সুষম মন্দন কোন থেকে কোথা থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু হয়ে এখানে পর্যন্ত। তো এখানে আদিবেগ আমরা কোনটা ধরবো? আমরা এখানে যে এই জায়গায় থেকে এখানে বেগ এখানে শেষ হয়েছিল কত, যেহেতু সমবেগে এখান থেকে এখানে এতটুকু আসে, অর্থাৎ এখানে হচ্ছে থার্টি এম এস ইনভার্স। তারপরে সুষম মন্দনে শুরু হয়েছে, অর্থাৎ বেগ হ্রাস হতে শুরু করছে। তো শুরু হয়ে কত হয়েছে? জিরো হয়েছে। তার মানে আমরা আদিবেগ হবে এটা তিরিশ এবং শেষ বেগ হবে কত? শূন্য। তাহলে আদিবেগ হবে কত? Thirty M S inverse. আর সুষম মন্দনে চলার সময় আমার শেষ বেগ ভি ইকুয়াল টু কত হবে? জিরো এম এস ইনভার্স, ঠিক আছে। আর সুষম মন্দনে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কত? আমরা এস টু ধরছি, এস টু ধরবো এটাকে, এস টু করলে একশো পঁচিশ মিটার। তা আমরা মনে করি মনে করি সুষম মন্দনে চলার সময় আমরা কি ধরে নিব? টি টু ধরে নিব। তাই আমরা এখন আমরা জানি আমরা জানি S equal to U plus V by two into কত টি, এই সূত্রের সাহায্যে। এটা আমি তোমাদের প্রথমে লিখে দিই নাই, আচ্ছা এখন আপাতত তো লিখে দিয়েছি। এখন দেখো এই সূত্রের সাহায্যে আমরা এটা খুব ইজিলি ভাবে নির্ণয় করতে পারবো। অন্যভাবে করা যায়, আমার মনে হয় এই সূত্র দিয়ে করাই কি বেটার, অর্থাৎ খুব ইজি হবে। আমরা এখান থেকে যদি আমরা টি এর মানটা বের করি, আমাদের চলে আসবে T equal to two S by U plus কত ভি, এটা চলে আসবে। আশা করি তোমরা বুঝছো, পক্ষান্তর পক্ষান্তর করে করবো আর কি। তারপরে এখানে টি ইকুয়াল টু চলে আসে, আমরা মানটা বসাই টু, এস এর মান হচ্ছে কত? একশো পঁচিশ মিটার, আর তোমার ইউ মান হচ্ছে কত? Thirty M S inverse plus কত? এটা হচ্ছে জিরো এম এস ইনভার্স। আমাদের এখানে চলে আসলে কাটাকাটি করলে তোমার কত আসবে? Eight point three three second. এটাও চলে আসবে eight point three three second, অর্থাৎ এটা হচ্ছে টি টু, সরি এটা হচ্ছে T two S two, T two S two, ঠিক আছে, টি টু। অর্থাৎ আমাদের টি ওয়ান এর মান ছিল কত? Eight point three three second, আর টি টুর মান ছিল কত? Eight point three three second. অর্থাৎ এর অর্থ হচ্ছে আমাদের সুষম বেগে অতিক্রান্ত সময় আর সুষম মন্দনে অতিক্রান্ত করার মোট সময় সময় কি একই, অর্থাৎ সুষম মন্দনে চলার সময় এবং সুষম বেগে চলার সময় কি হয় একই। তাহলে আমরা লিখে লাস্টে করে লিখে দিবা কি, আশা করি এগুলো তোমরা তুলে নিয়েছো। আমরা লাস্টে ফিনিশ করে দিই এটা।
লাস্টে লিখতে হবে সুতরাং টি ওয়ান, যেহেতু টি ওয়ান সমান টি টু, টি ওয়ান সমান টি টু, অর্থাৎ এর অর্থ হচ্ছে ট্রেনটির সুষম বেগে ও সুষম মন্দনে চলার সময় কি একই, চলার সময় একই। ঠিক আছে, আশা করি এটা সবাই বুঝতে পারছো। তাইলে আগামী ক্লাসে আমরা এইরকম এই অধ্যায়ের আরো আরো একটি অঙ্ক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।